হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো রাস্তা থেকে শুরু করলাম, আমরা এই যে বেরিয়ে পড়েছি সব বোনেরা, বাড়ি যাবো এখন। আমি রয়েছি, ওই যে ভাগ্নি রয়েছে, ছোট বোন ওই যে পিছনে রয়েছে, আর আমার পিসি আমাদের এগিয়ে দিতে আসছে। তো চলো, আর আমার বোন তো এই যে রয়েছে, এই দেখো
মাসি নাও, মেজো মাসি।
হ্যালো,
কানে দাও, কানে দাও, স্পিকারে দেওয়া না।
হ্যাঁ, এক বছর যাবো।
স্বাদের সফর শেষ হয়ে গেল। চলো, আজ সকাল আটটা, আর আমরা এই যে বেরোলাম। বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের হয়তো নটা পার হয়ে যাবে, দশটাও বেজে যেতে পারে। এই দেখো এখানে কত সুন্দর সবজি, সকালের পরিবেশ। চলে এসেছি বেথুয়া বাস স্ট্যান্ডে, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আমি আর আমার বোন এই যে দাঁড়িয়ে রয়েছে, আর ছোট বোন তো ওদের আলাদা জায়গায় বাড়ি, তাই ওরা ওদের মতন চলে গেল। এসেছি এক টোটোতে করে বাস স্ট্যান্ড পর্যন্ত, আর ওরা চলে গিয়েছে ওদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে রয়েছি। আমাদের বাস আসবে নটার সময়, তো চলো বাস আসুক, বাসে উঠবো, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
বেথুয়া বাজারটা যে এত বড় আমার ধারণা ছিল না। ছোটোবেলা থেকেই অনেকবার এসেছি বেথুয়াতে, যেহেতু আমার পিসি বাড়ি রয়েছে এখানে। ট্রেন থেকে নামতাম, নেমে ভ্যান বলো বা টোটো বলো, এতে করে আমরা বাড়ি চলে যেতাম। কিন্তু আজকে বাস স্ট্যান্ডে এসে জানতে পারলাম যে বেথুয়া বাজারটা অনেকটা বড়। তার কারণ এখানে প্রচুর বাস দাঁড়িয়েছিল, আর সেই বাসগুলোর গায়ে লেখা ছিল যে এখান থেকে শিলিগুড়ি বাস যায়, দীঘাতে যায়, জলপাইগুড়ি যায়, দিনাজপুর যায়। তাই জানতে পারলাম যে অনেক দূর দূর বাস যায়। দেখো বাসে এসেছি, অথচ আমরা রেল লাইন পার করলাম, কি মজা তাই না?
সিদ্ধ ছোলা মাখা কিনে নিচ্ছে যে।
আড়া চিড়ে ভাজা, চাল ভাজা,
বলে নিরামিষ ছোলা খাও, নিরামিষ সিদ্ধ ছোলা খান, ঝাল ঝাল ছোলা এদিকে।
ঝুড়ি ভাজা, চাল ভাজা, বলো ঝুড়ি ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজা,
ছোলা ছোলা এদিকে, সিদ্ধ ছোলা।
লজেন থেকে আবার বড় ভাজা হবে, চিড়ে ভাজা,
বলে নিরামিষ ছোলা খাও, নিরামিষ। চল দেখি দেখি।
আড়া চিড়ে ভাজা, চিড়ে চাল ভাজা, ছোলা।
কি হয়?
আগে যান, আপনি আগে যান, কোন গাছে তো ওনাকে পাল্টে দিচ্ছে, কোন গাছে নামবে আমার ভিতর লোক। করিমপুর, করিমপুর।
রান্না করছি তার জন্য কি রাঁধছি।
আড়া লেবু লজেন, ঝাল ঝাল লজেন, চিড়ে ভাজা, চাল ভাজা, বাদাম।
ওটা তরকারি,
ও বাবা, তরকারি তো আরো বেশি।
খোসা শুদ্ধ ছোলা খাওয়া যায়? আমি বাড়িতে খেতাম না তো।
আমি এই যে যখন সকালে ছোলা ভিজানো খাই, প্রতিটা ছোলার খোসা ফেলে দিই আমি। এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম, প্রচণ্ড হাঁপিয়ে গেছি আর প্রচণ্ড টয়লেট পেয়েছিল, এর জন্য আর তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারিনি। রাস্তায় চলে এসেছি বাড়িতে। আর আমার ভাইজি আমাকে কি দিয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর ড্রেস চেঞ্জ করবো। এই যে ভাইজি আমাকে এই শাড়িটা দিয়েছে, দেখো লাল হলুদের মধ্যে এই শাড়িটা দিয়েছে। আর দিয়েছে এই যে আলতা সিঁদুর, এটা দিয়েছে। আর কিছু খাবার পাঠিয়ে দিয়েছে আমার পিসি আমাদের জন্য। তা কি দিয়েছে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নি, তারপরে আবার আসছি। বাড়িতে এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার বর এই যে কাজে গিয়েছিল, ওখান থেকে আসলো, আর ওকে খেতে দিয়ে দিয়েছি, কেননা ও সকাল থেকে এখনও কিছু খায়নি, খিদে পেয়ে গেছে। আর পিসি বাড়ি থেকে দিয়ে দিয়েছে আমাকে এই যে চষি পিঠে, আর দিয়ে দিয়েছে ভিজানো পিঠে, আর সাথে একটা পিঠে রয়েছে, দাঁড়াও দেখাই। এই যে এখানে রয়েছে শুকনো সরা পিঠে। অনুষ্ঠান খেয়ে বাড়ি আসতে না আসতেই খবর পেলাম আমাদের জ্ঞাতি গোষ্ঠীর একজন মারা গিয়েছে, তার জন্য আমাদের করেছে নিরামিষ। আর এই যে নিরামিষের মধ্যে আজকে রান্না করে নিয়েছি, কি করেছি তোমাদের একটু বলে দিই। এখানে করে নিয়েছি কুমড়ো সিদ্ধ, এখানে করেছি আলু আর সিম সিদ্ধ, এখানে করেছি লাউ পাতা সিদ্ধ, আর এই বাটির মধ্যে এই যে মাখিয়ে নিয়েছি বেগুন পোড়া। তা চলো এই দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব। আর সাথে নিয়ে নিয়েছি এই যে ঘি। আজকে আজকে ছয় দিন হয়েছে না, আর আর ছয় দিন মতন আমাদের নিরামিষ পালন করতে হবে। আর আমরা খাওয়া দাওয়া সেরে যাবো একটু ডাক্তারের কাছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো, সাথে থাকো আমাদের। খাওয়া দাওয়া সেরে এই যে বেরিয়ে পড়লাম বর আর আমি দুজনে মিলে। চলো ডাক্তারের কাছে যাই, দেখা যাক কি বলে ওখানে। বাজার থেকে চলে এসেছি বাড়িতে, ডাক্তার দেখানো হয়ে গেছে, কিছু রিপোর্ট করতে দিয়েছে, সেই রিপোর্টগুলো করে তারপরে ওষুধপত্র নিতে হবে। সে কি বিষয়ে দেখিয়েছি সেটা তোমাদের জানাবো পরে। আর এখন আমি বাড়ি এসে স্নান করে নিয়েছি, একটু কাজ ছিল সে কাজটুকু সেরে নিয়েছি। তারপর একটা জিনিস দেখাই তোমাদের, রাস্তা দিয়ে কি যাচ্ছে। এখানে যাচ্ছে বিয়ের ব্যাংক পার্টি।
আমি এখন এসেছি পুকুর পাড়ে, মানে আমার সোনামণিরা রয়েছে এখানে, ওদেরকে আমি বাড়ি নিয়ে যাব, তার জন্য এসেছি। চলো দেখিয়ে দিই আমার সোনামণিরা কি করছে এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বিকেল এখন সূর্য অস্ত যাওয়ার দিকে, দেখো বিকেলের সূর্য তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এই যে নিচে রয়েছে পুকুরটা, এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই সাইডে একটা পুকুর রয়েছে, দেখো অনেকটা বড় এই পুকুরটা। আর মাঝখান দিয়ে রয়েছে একটা এরকম রাস্তা, মাটি ফেলার একটা রাস্তা রয়েছে, ওই মাথায় রয়েছে আরো একটা পুকুর, সেখানে ওই যে একটা ঘর রয়েছে। একদিন তোমাদের এই জায়গাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু এখন আমি আর যাচ্ছি না, একা এসেছি যেহেতু এখন আর ওখানে যাচ্ছি না। তা আমার সোনামণিরা কি করছে চলো সেটা দেখাই। এই দেখো আমার সোনামণিরা জলে সাঁতার কাটছে, ওদেরকে এখন আমি ডেকে তুলে নিয়ে যাব। আয় সোনামণি, আসো, উঠে আসো, উঠে আসো, আসো আসো আসো, এই দেখো, আসো আসো সোনামণি, উঠে চলে আসো। হাঁস বাড়ি নিয়ে চলে এসেছি, আর এই যে ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। খাওয়া হয়ে গেলে তারপর আমি এই যে খাঁচার মধ্যে ভরে রাখবো। সময় অনেক কাজ সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদের সামনে কিছুই তুলে ধরা হয়নি। জল তুলেছি, জামা কাপড় তুলেছি, হাঁস ঘরে তুলেছি, তারপরে রাতের খাবার তৈরি করেছি। আজকে রাতের খাবার ছিল পাঁচ মিশালে সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর সাথে করেছিলাম রুটি। পাঁচ মিশালি বললে ভুল হবে, সেটা ছিল হচ্ছে সাত মেশালি তরকারি, মানে অনেক রকম সাত রকম সবজি দিয়ে নিরামিষ তরকারিটা করেছিলাম। ভীষণ টেস্টি হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বসে রয়েছি, আর আমার বর রাত্রে খাবে না, ও একটা নিমন্ত্রণ বাড়ি গিয়েছিল, ওখান থেকে খিচুড়ি খেয়ে এসেছে। এই যে বসে রয়েছে, এই দেখো বসে বসে মোবাইলে ফোনে কথা বলছে। আমি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম তোমাদের বলেছি সকালবেলা, সেই ডাক্তারের সাথে মানে কিছু রিপোর্ট করতে দিয়েছে আমাকে সে ডাক্তার, সেই কোথা থেকে করবে সেগুলোর জন্যই ফোনে কথা বলছে, যোগাযোগ করছে। তা কি উদ্দেশ্যে গিয়েছিলাম ডাক্তার দেখাতে সেটা তোমাদের একটু বলি। আমার এই যে গলাটা তোমরা দেখতে পাচ্ছ একটু ফোলা ফোলা, এটা অনেক দিন আগে থেকেই, মানে আমি যখন ছোটোবেলায় যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি দেখি আমার গলাটা একটু ফোলা। তো অনেকে বলে যে হাঁস গলা হলে এরকম ফোলা গঠনটা আসে, সেটাই শুনেছিলাম, কিন্তু এখন ডাক্তারের চোখে ধরা পড়েছে আমার এটা থাইরয়েড হয়েছে। তার জন্যই আমি মানে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর রিপোর্টগুলো করতে হবে, এক্স রে, রক্ত পরীক্ষা এসব করতে হবে, তাহলে বোঝা যাবে বাকিটা কি হয়েছে কি না হয়েছে। তা ভিডিওটা এখন শেষের দিকে, আর বেশি বক বক করবো না তোমাদের সাথে। এখন রাত্রে একটু কাজ করব, সেটা হচ্ছে এই যে আমার হাতের কাজ রয়েছে যেটা, এই কাজটা এখন করব আমি, মানে বিড়ি বাঁধবো। তা চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পরবর্তী পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো আমার মানে রিপোর্টে কি আসে না আসে, সেটা তোমরা জানতে পারবে পরের ভিডিওতে। তা চলো আজকের মতো টাটা।